শ্রীমান মহাপ্রভু কিন্তু এর জন্যই উনি পৃথিবী থেকে চলে গেছেন। এখান থেকে চলে যাওয়ার মূল উদ্দেশ্য শ্রীমান মহাপ্রভুর একটাই কারণ, উনি পতিত পাবন, সমস্ত পতিত জাতিকে উনি উদ্ধার করবার জন্য এসেছিলেন। সেটা কিছু কিছু হায়ার সোসাইটি কাস্ট, যাদেরকে বলা হয় হায়ার কাস্ট, তারা মানতে পারেন নাই, যার কারণে শ্রীমান মহাপ্রভুকে কিন্তু চলে যেতে হয়েছে। উনি কি ভালোভাবে গেছেন? উনি কিন্তু ভালোভাবে যান নাই, উনাকে যাইতে বাধ্য করা হয়েছে। কারা করছেন? অন্য কোনো জাতির মানুষ? তারা না, আমার জাতির মানুষ। এই ধর্মটাকে নষ্ট করার জন্য একমাত্র দায়ী আমরা। বিশেষ করে বর্তমান যারা গুরুমশাই, তারা হচ্ছে আমাদের সনাতন ধর্মকে নষ্ট করার জন্য বর্তমান উঠে পড়ে লাগছে। গুরুদেব কি? গুরুদেব কাহাকে বলে? আমার বাবা যে, আমার দীপক আমাকে বলছে, বাবা গুরুদেব কি? গুরুদেব শব্দের অর্থ কি? গুরু কাহাকে বলে? অন্ধকার হইতে আলোর পথে যিনি নিয়ে আসেন তিনি গুরুদেব। তো কোন অন্ধকার হইতে? আপনারা চোখে দেখেন না? এ রাত্রিতে কি আমি হাত ধরে ধরে ঘুরে বেড়াবো? সেই অন্ধকার না। এই অন্ধকারটা হচ্ছে কি, আমাদের জীবনের অন্ধকার। এখানে আমরা অনেকেই আছি, অনেক সাধুগুরু বৈষ্ণব আছি। আমি তাদেরকে ছোট বা তাদেরকে কোনো ইয়ে করে বলতে চাচ্ছি না। কথাটা হচ্ছে কোনটা, যে দেখুন আমরা আসছি কোথা থেকে, যাব কোথায়, আমাদের কর্মটা কি, এই জাতীয় কি কখনো কোনো চিন্তাধারা আমরা করি? ও চিন্তা আমাদের মধ্যে আছে? আপনি আসছেন কোথা থেকে, আমি আসছি কোথা থেকে, যাব কোথায়, ছিলাম কোথায়, এই চিন্তাধারা নাই। একজন গোসাই হয়েছে, তাকে চিন্তা করতে হবে যে শ্রীমান মহাপ্রভুর নীতি আদর্শ নিয়ে যদি তুমি চলো, তাহলে মহাপ্রভুর আদর্শটা কি? শ্রীমান মহাপ্রভু ডোম, মুচি, চণ্ডাল, হাড়ি, কাঠ, কুমার নাই, সবার ঘরে গেছে, সবাইকে জড়িয়ে ধরেছে, সবার বদনে বদন লাগিয়ে সে চলছে। হরে কৃষ্ণ। তাহলে আমাদের হিংসাটা কোথায়? আমাদের হিংসা কোথায়? কেন আমরা হিংসা করছি? গুরুদেব শব্দ, গুরুদেব হচ্ছে একটা সাগর। একটা সাগর আছে না, যেমন আমাদের বঙ্গোপসাগর, বাংলাদেশের বঙ্গোপসাগর। এই বঙ্গোপসাগরের জল এক সময় ফুলে ফেঁপে এই পৃথিবীটাকে প্লাবিত করে, করে না? বন্যা আসে না? জল কোথা থেকে আসে? সাগর থেকে উঠে আসে। আচ্ছা, সেই সময় কি সাগরের জল কমে যায়?
ওই ততটুকুনি থাকে। আবার এই পৃথিবীর সমস্ত কিছু ধুয়ে মুছে এই বন্যার জল নদীতে নিয়ে কোথায় যায়? সাগরে যায়। আসলে সাগরের জল কি তখন ভরে ওঠে? উঠে না। কিন্তু পৃথিবী থেকে যখন সমস্ত ময়লা আবর্জনা, পচা ময়লা, অনেক পশু পাখি মরে, সেগুলো ধুয়ে মুছে যখন সাগরে যায়, সাগরের জল গন্ধ বের হয়? হয় হয় না। তাহলে সাগরটা স্থিতিশীল, সাগরের জল কখনো গন্ধ হয় না, হয় কি? হয় না। সাগরের জল কমেও না, সাগরের জল বাড়েও না। মাঝে মাঝে জলোচ্ছ্বাসে প্লাবিত করে পৃথিবীকে একবার ধৌত করে নিয়ে যায়, তখনও কমে না। তাহলে গুরুটা কি? গুরু হচ্ছে সেই জিনিস, গুরু হচ্ছে সাগর। তোমরা মাছ খাবে, মাংস খাবে, পেঁয়াজ খাবে, রসুন খাবে, চুরি করবে, বদমাইশি করবে, হ্যাঁ মিথ্যা কথা বলবে, সমস্ত কিছু করে এসে গুরুর চরণে অর্পণ করে বলবে, প্রভু যা করছি ভুল করছি, এখন আমার বাঁচার রাস্তা কি? তখন গুরুদেব কি করবে? তোমাকে বলবে, আয় বাবা, সারা জীবন যা করছিস করছিস, আমার বুকে আয়, আজকে থেকে ভালো হয়ে যা। তাহলে নিতাই গৌর হরিবল বলে সেদিন থেকে একজন মানুষ কি হয়, গুরুর চরণে শরণাপন্ন হলে সেই দেহের সাথে যখন স্পর্শ লাগে, আমার সারা জীবনের যত অপরাধ আছে, যত অন্যায় আছে, সব চলে যায়। হরি বল, হরে কৃষ্ণ। এখন সেই গুরু যদি তোমারে বলি যে তুমি আমারে ছুঁইও না, তো তুমি উদ্ধার পাবে কবে? সেই গুরু যদি তোমারে বলি যে তোর হাতে খাবো না, তাহলে তুই উদ্ধার পাবি কবে? সেই গুরু যদি বলি যে তুই মন্ত্র নিছিস, দূরে থাক, এই মন্দিরে উঠিস না, তো ওই জন্য কি তোরে মন্ত্র দিছি দূরে রাখার জন্য না কাছে আনার জন্য? তাহলে গুরু হচ্ছে সেই ম্যাগনেট পাওয়ার, সাগর। সেই সাগরের কাছে গেলে যেমন সমস্ত পৃথিবীর যত ময়লা আবর্জনা আছে সবকিছু যেমন ধুয়ে পরিষ্কার করে দেয়, যেমন গঙ্গার জলে দেখবেন মরা, আমি গঙ্গাতে ইন্ডিয়াতে দেখেছি যে গঙ্গা দিয়ে মরা গরু ভেসে যাচ্ছে, কুকুর ভেসে যাচ্ছে, ওইখান থেকে সরাইয়া জল নিয়ে বোতলে করে আসে, কোনোদিন পোকা হয় না। পোকা কোথায় হয়? এই পুকুরের জলে, খালের জলে। কেন পোকা হয়? বিরাট একটা দিঘি, জল নিয়ে এসে বোতলে ভরে রাখেন, দেখেন কিছুদিন পরে পোকা হবে। কারণ কি?
কারণ এই জলে এরা উঁচা নিচু জ্ঞান করতেছে, ছোট ছোট, এদের মধ্যে পোকা হবে, এদের জল নষ্ট হবে, এদের আরো কত কিছু হবে, পুকুর ভরে যাবে, মাছ থাকলে সে মাছ শুদ্ধ মরে যায়, কিন্তু সাগরে বিষও দেওয়া লাগে না, ওষুধও দেওয়া লাগে না, কিছুই দেওয়া লাগে না, সাগরের মাছ আরো বাড়তেইছে, মাইরা ফুরাইতে পারে না, সব দেশের মানুষ মারে। হ্যাঁ, তাহলে বুঝতে হবে কি গুরুদেব সেই জিনিস। আর আমি যদি পুকুর হই তখন বলবো এই পুকুরে গরু নামাস না, জল নষ্ট হবে।